কোন সন্ধানে মন চোর ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে? আমি কই কি আর এরা বুঝে কি? মা বাপ 14 গোষ্ঠী বইয়া রইছে। আজকে আসার সময় ফেসবুকে দেখলাম বিদেশে একটা ছেলে কাজ করে না ঘুমাইছে, ঘুমের মধ্যে মইরা রইছে। একটা প্রবাসী ভাই কাজ করতে আইসা ঘুমাইছে, ঘুম আজকে দেখলাম ফেসবুকে, সাইফুল ভাই, আজকে দেখলাম লোকটা ঘুমের মধ্যে পড়ে রইছে আর ফেসবুকে দিছে যে এই ছেলেটা মারা গেছে, তার জন্য সবাই দোয়া। বাবার মুখে মার মুখে হাসি ফুটানোর জন্য। সাইফুল ভাই চেয়ার দেখেন, আমার পাশে একটা চেয়ার দেন সাইফুল ভাই, এদিকে এদিকে, আমার পাশে এদিকে একটা চেয়ার নিয়ে আসেন, তাহলে এখানে করতে পারবে। বাবা, এই ছেলেটা বিদেশ যায় মরবো, তার লেখাটা বিদেশে আছে, তারে ভিসা লাগাইছে, পাসপোর্ট লাগাইছে, বিদেশ পাঠাইছে, কাজ করাইছে, ঘরে শুয়াইছে, শুয়াইয়া ঘুম পাড়াইছে, এখান থেকেই ওপেন হার্ট না ওপেন রুহু সার্জারি করছে। কথা কোন ঠিক কিনা? তাহলে পালাইবার কোন রাস্তা নাই। আমার হায়াতের মালিক কে? আমার মৌতের মালিক কে? আমার জীবন কার জন্য? আমি আবার তেলাওয়াত করছি, মহব্বতে আওয়াজ দিবেন।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
তিনবার করে আল্লাহু আকবার। আল্লাহ, একটা ডাকের উসিলায় উলুমরিয়ার মানুষের কবরের কবরস্থানের আযাব মাফ হয়ে যেতে পারে। আমার হায়াতের মালিক কে? আমার মওতের মালিক কে? এই কণ্ঠ থাকবে না। এই মানুষগুলো যুবক যুবক পোলাপান এই মুহূর্তে ফেসবুক নিয়ে ঘরে বসে থাকার কথা। এই পোলাপানগুলো যখন দিনের বেলায় কাজকর্ম সব ফেলে উলুমরিয়া দরবারে, আল্লাহর ওলি দরবারে এসে গেছে, এমনও হতে পারে পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহর ডাকের ধ্বনির সাথে গুনাহ মাফ হয়ে যেতে পারে। আওয়াজ করে আল্লাহু আকবার।